খুতবার আলোচনা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে শহীদের মর্যাদা এবং শহীদ কাকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন এবং শহীদের মর্যাদা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। যেহেতু জুলাই এবং আগস্টের এই মাসটা হচ্ছে শহীদের মাস, অর্থাৎ আগস্টের মাস হচ্ছে আমাদের যে এই মাসটা আমাদের শহীদদের বিনিময় আমরা জুলুমের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। সেই জন্য মহান আল্লাহ তাআলার কাছে আরেকবার শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। সূরা 4 নম্বর সূরা, সূরাতুন নিসা, আল্লাহ রাব্বুল আলামিন 32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, من قتل نفسا بغير عمد بغير نفس أو فساد في الأرض। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে কেউ, যে ব্যক্তি অন্যায়ভাবে মানুষকে যদি কেউ হত্যা করে, পৃথিবীতে সন্ত্রাসী কায়দায় যদি কাউকে হত্যা করে, أو فسادا في الأرض فكأنما قتل الناس جميعا, যে ব্যক্তি অন্যায়ভাবে মানুষকে হত্যা করলো, সন্ত্রাসী কায়দায় মানুষকে হত্যা করলো, জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে পৃথিবীর সকল মানুষকে সে হত্যা করলো। যদি কেউ অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করে, তাহলে পৃথিবীর তামাম মানুষকে সেই ব্যক্তি হত্যা করলো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন নাই শুধু মুসলিমদেরকে হত্যা করলে তামাম মুসলিমকে হত্যা করা হবে, কোনো মুমিনকে হত্যা করলে, একজন মুমিনকে হত্যা করলেই আর একজন মুমিন, তামাম মুমিন হত্যা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেন নাই। ফাকাআন্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায়ভাবে, তাহলে পৃথিবীর সকল মানুষকে ওই ব্যক্তি হত্যা করলো। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই 5ই আগস্ট এবং জুলাইয়ের যারা হত্যা করেছে, একজন মানুষকে অন্যায়ভাবে যারা হত্যা করেছে, এই সন্ত্রাসীরা একজন মানুষকে হত্যা করার কারণে পৃথিবীর সকল মানুষকে তারা হত্যা করে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? এই 5ই আগস্টের আগে আমাদের ছাত্র ভাইরা অসংখ্য ছাত্র ভাই জীবন দিয়েছেন, 2000-এর উপরে শাহাদাত বরণ করেছেন, 3000-এর উপরে তারা অসুস্থ অর্থাৎ আহত হয়েছেন। আমাদের যারা সন্ত্রাসী কায়দায় আমাদের ভাইদেরকে যারা হত্যা করে ফেলছে, আজকে তারা তামাম পৃথিবীর মানুষকে তারা হত্যা করে ফেলছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার, সূরাতুল মাইদার আল্লাহ রাব্বুল আলামিন 33 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফিল আরদি ফাসাদান, যে ব্যক্তি সন্ত্রাসী কায়দায় মানুষকে হত্যা করলো, যে ব্যক্তি ক্ষমতা টিকে থাকার জন্য পুলিশ বাহিনী দিয়ে হত্যা করলো, বিমান হেলিকপ্টার দিয়ে মানুষকে হত্যা করলো, সন্ত্রাসীদের বিচার হলো ফিল আরদ আইয়ুকাত্তালু, তাদেরকে তোমরা ধরো আর বিচারের আওতায় আনো, আর তাদেরকে হত্যা করিয়ে ফেলে দাও, যেভাবে মানুষদেরকে তারা হত্যা করে ফেলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়ুসাল্লাবু, সন্ত্রাসীদেরকে তোমরা যেখানে পাও তোমরা সেখান থেকে ধরে আসো আর এদেরকে শুলিতে চড়ে দাও। আয়ুকাত্তালু আইদিয়াহুম ওয়া আরজুলুহুম মিন খিলাফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সন্ত্রাসীদেরকে তোমরা ধরে বিচারের আওতায় ধরে আসো আর এদেরকে অপরের ডান হাত বাম পা তাদের কেটে দাও। এই বিচার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। 1 বছর স্বাধীনতার 1 বছর হয়ে গেল, আজ পর্যন্ত যারা মানুষদেরকে হত্যা করেছেন ক্ষমতা ধরে থাকার জন্য, আজ পর্যন্ত তাদের বিচার হয় নাই। আমরা সকলে তাদের বিচার চাই কি চাই না?
চাই।
চাই কি চাই না?
চাই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে। এই কোরআনের পাখি যদি আজকে থাকতো, তাহলে অনেক অমুসলিম, আজকে অনেক অমুসলিম তারা ইসলাম ধর্ম গ্রহণ করত, আর অনেক অমুসলিম তারা কোরআন কারিম শুনতো। কথা বলেন ঠিক কিনা? আমরা কার বিচার হোক আর না হোক, যারা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে, এদের বিচার বাংলার জমিনে হতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা। যে ব্যক্তি আর কেউ যদি অন্যায়ভাবে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করলো, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার স্থান হলো জাহান্নাম, খালিদিনা ফিহা, তাদের আবার স্থান হলো জাহান্নাম। ইচ্ছাকৃতভাবে যদি কাউকে হত্যা করা হয়, আমরা দেখলাম এই আগস্টের 7 তারিখে একজন সাংবাদিককে এক দলের লোককে তাদেরকে হত্যা করে ফেলে দিয়েছেন। কেন? ছাত্র ভাইরা যখন, স্বাধীন ছাত্র ভাইরা নিজের রক্ত দিয়ে আমাদেরকে এই দেশটা হাতে তুলে দিয়েছেন, আমি তো দেখলাম যে 5ই আগস্টের আগ থেকেই কোনো দল, জামাত হোক, বিএনপি হোক, অন্য অন্য দল, কোনো দলের রাজনৈতিক কোনো নেতা আজ পর্যন্ত নিহত হয়েছে 5ই আগস্টের আগ থেকে? হয় নাই। 5ই আগস্টের আগ থেকে নিহত হয়েছে আমাদের, আমার, আপনার ছাত্র ভাইরা, এরাই নিহত হয়েছে। আর এরাই নিহত হওয়ার পর আপনাকে আমাকে দেশটাকে আমাদের হাতে তুলে দিয়েছে। যাওয়ার পর এখন কেন এই দেশে গুম, খুন, হত্যা, এখনো কোনো মানুষকে পিটানোর কথা বলেন ঠিক কিনা? এদের বিচার বাংলার জমিনে হতেই হবে, এদের বিচার বাংলার জমিনে হতেই হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো, কোনো মুমিনকে হত্যা করলো, এর আবাসস্থল হলো জাহান্নাম। এদের সাথে যারা জড়িত হবে, তারাও কিয়ামতের ময়দানে খুনি হিসাবে আল্লাহর দরবারে উঠতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম।" কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা নেতার সাথে ডাক দিবে। নেতা যদি চোর হয়, চোরের সাথে আপনি যদি লিয়াজু করেন, চোরের সাথে যদি আপনি থাকেন, কিয়ামতের ময়দানে আপনাকে চোরের সাথে উঠতে হবে। আপনি যদি কোনো ঘুষখোরের সাথে আপনি নেতা মানেন, ঘুষখোরদের সাথে আপনাকে উঠতে হবে। চাঁদাবাজির সাথে যদি আপনি লিয়াজু করেন, তাদেরকে আপনি নেতা মানেন, তাদের সাথে কিয়ামতের ময়দানে উঠতে হবে। আপনি যদি কোনো মানুষের আল্লাহ বিরোধী, দ্বীন বিরোধী, কোরআন বিরোধী লোকদের সাথে যদি আপনি লিয়াজু করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কসম বলি, কিয়ামতের ময়দানে তাদের দিকে আপনাকে উঠতে হবে, তাদেরকে আপনাকে নেতা মানতে হবে। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহালের আয়াত 71 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, "ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম", কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষের সাথে থাকবে, নেতার সাথে থাকবে। যে যাকে মানছে, আপনার নেতা যদি বিশ্ব নবীজি না হয়, আপনার নেতা যদি কোরআন আলা না হয়, আপনার নেতা যদি ভালো মানুষ না হয়, কিয়ামতের ময়দান জাল চোর, মদখোর, গাঁজাখোর, ফেন্সিডিলখোর, চাঁদাবাজ যাদেরকে হত্যা করে, এদের সাথে আপনাকে উঠতে হবে। এদের সাথে যদি আপনি উঠেন, আপনি বাঁচতে পারবেন না। এই নেতাই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদ হলো সাত শ্রেণীর মানুষ হলো শহীদ। 1 নম্বর হচ্ছে মহামারীতে কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, অর্থাৎ কোনো মানুষ করোনাতে